অভয়নগরে ফুচকা খেয়ে অসুস্থ হওয়া অন্তত 2 শতাধিক নারী, শিশু ও পুরুষদের জন্য বিডি ক্লিন অভয়নগর ও যশোর টিমের পক্ষ থেকে কলেরা স্যালাইন বিনামূল্যে সরবরাহ করা হয়েছে। সকালে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বিডি ক্লিন অভয়নগর সংগঠন ও বিকালে যশোর বিডি ক্লিন সংগঠন সংকট দূর করতে বিনামূল্যে ঔষধ সরবরাহ করে। এ সময় অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার SM Mahmudur Rahman Rizvi সহ বিডি ক্লিন অভয়নগর ও যশোর টিম সহ অভয়নগর ব্লাড ডোনার ক্লাব এবং রোটারি ক্লাব সহ বেশ কিছু সংগঠন একত্রিত হয়ে দ্রুত সুস্থতার লক্ষ্যে স্যালাইন ও ঔষধ সামগ্রী বিতরণ করে।
আমরা আসলে এই যে যারা আসছি অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসছেন, তারা অনেকে যশোরের আমাদের বন্ধুরা আছেন, তারাও আসছেন আমাদের এই অভয়নগরের এই দুর্যোগের কথা শুনে যে অভয়নগরে আসলে এই যে ফুচকাজনিত কারণে যে পেটে বিষক্রিয়া হচ্ছে, তার জন্য যারা অসুস্থ আছেন প্রায় 400-র অধিক রুগী আমাদের এখান থেকে চিকিৎসা সেবা নিচ্ছেন। 200-র মতন রুগী ভর্তি ছিলেন, অনেকে ছুটি নিয়ে বাড়ি গেছেন, অনেকে আবার উন্নত চিকিৎসার জন্য আপনার মেডিকেল কলেজ হসপিটাল বা সদর হসপিটালের দিকে গেছেন। তো এই মুহূর্তে অনেকেই আছে যে গরিব, দুস্থ, অসহায়, তাদের পাশে সবাই এসে দাঁড়াচ্ছে, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন দাঁড়াচ্ছে, তার ভিতরে নওয়াপাড়া স্বেচ্ছাসেবী সংগঠন আছে, কিছু মানুষ দাঁড়াচ্ছে। তারপরে হচ্ছে আপনার ধরেন যে আমাদের বিডি ক্লিনিং, যেটা হচ্ছে বিডি ক্লিনটা আমাদের নতুন, আমরা অভয়নগরে এটা যদিও আগে ছিল, তারপরে নতুন আমরা এটা নতুনভাবে শুরু করছি। তো সেই হিসাবে আমরা বিডি ক্লিন আমরা কিছু দুপুরবেলা একবার সাহায্য করছি, মানে হেল্প করছি আর কি, যে স্যালাইন সংকটের জন্য স্যালাইন, ক্যানোলা, ওষুধ এগুলো দিয়ে আমরা নতুন করে আবারও পুনরায় শুনতে পেলাম যে এখানে কিছু সংকট চলতেছে। তো আমাদের যশোরের মেহমান যারা আছে, বন্ধুরা যারা আছে, তারাও এগিয়ে আসছেন আমাদেরকে সাহায্যের জন্য। তা আমরা এখন সবাই সম্মিলিতভাবে এক হয়েছি যে আমাদের যাতে অভয়নগরে যে রুগীগুলো ভর্তি আছেন তারা যাতে সুস্থ চিকিৎসা পায় সেটার জন্য আমরা চেষ্টা করব। এবং আমি সবাইকে আবেদন জানাবো, যারা অভয়নগরের সামর্থ্যবান আছেন, স্বেচ্ছাসেবী সংগঠন আছেন, অন্যান্য সংগঠন আছেন, তারা সবাই এগিয়ে আসুন, হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করি, তাহলে এই দুর্যোগ আমরা কাটিয়ে উঠতে সমর্থ হব।
মোহাম্মদ ফারাজুল ইসলাম, বিডি ক্লিন যশোর সদর উপজেলার উপজেলা সমন্বয়ক। আমরা এখানে আসছি কিছু স্যালাইন নিয়ে। আমরা যশোর থেকে শুনতে পাচ্ছিলাম যে অভয়নগর উপজেলায় একটি দুর্যোগ চলতেছে, চলমান আছে। সেই হিসেবে আমরা মানবতার হাত বাড়িয়ে দিতে যশোর থেকে কিছু স্যালাইন নিয়ে এখানে আসছি, এগুলো দুস্থদের মাঝে দেওয়ার জন্য। এবং পরবর্তীতেও যদি যশোর থেকে কোনো প্রকার সাহায্য প্রয়োজন হয় দুর্যোগের জন্য, আমরা সদা প্রস্তুত থাকবো হেল্প করার জন্য।
এখানে গত আমাদের যেই ব্রিজ আছে, সেই ব্রিজের শেষ প্রান্তের এক ফুচকার দোকান থেকে অসংখ্য মানুষ ফুচকা খেয়ে আজ এই হাসপাতালে ভর্তি আছেন। বিভিন্ন সমস্যা হচ্ছে তাদের, যেমন বমি, পেট ব্যথা, জ্বর ইত্যাদি। এখানে আমাদের প্রচুর স্যালাইনের প্রয়োজন। আমরা রোটারি ক্লাব অফ নওয়াপাড়া, অভয়নগর এবং বিডি ক্লিন, তারপর ব্লাড ব্যাংক, অনেক সংস্থা সংগঠন থেকেই এখানে আমরা স্যালাইন দিয়েছি এবং ওষুধের ব্যবস্থাও করেছি কিছু। তো এখানে এখন বর্তমানে 213 জন মতো ভর্তি আছেন। যারা এর মধ্যে প্রাথমিক চিকিৎসা দিয়ে সুস্থ হয়েছেন তাদেরকে বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে এবং যাদের অবস্থা ভালো নয় তাদেরকে যশোর মেডিকেল এবং খুলনা মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। এর মধ্যে যাদের পারিবারিক অবস্থা ভালো তাদেরকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। এখন আমাদের এখানে প্রচুর স্যালাইন এবং ওষুধের প্রয়োজন। যারা এখানে দিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
প্রিয় অভয়নগরবাসী, আপনারা জানেন ঈদ উল ফিতর দিন থেকেই, সকাল থেকেই ঈদের আয়োজনের ভৈরব ব্রিজের পাশ থেকে কিছু দোকান থেকে কাস্টমাররা ফুচকা খেয়ে সেই ফুচকা থেকেই প্রয়োজন থেকে পেটে ব্যথা, বমি ইত্যাদি ইত্যাদি রোগ তাদের সৃষ্টি হয়েছে এবং আবহাওয়ার যে তাপমাত্রা, এই তাপমাত্রা বৃদ্ধির কারণে তাদের আরও সমস্যা সৃষ্টি হয়েছে। যেখানে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রচুর পরিমাণে রোগী ভর্তি হয়, আনুমানিক 500 প্লাস। সেখান থেকে কিছু রোগী বাসায় চলে যায়, কিছু রোগী খুলনা মেডিকেল, কিছু রোগী যশোর সদরে ট্রিটমেন্টের জন্য রিলিজ নিয়ে চলে যায় এবং পাশাপাশি অনেক রোগী এখন পর্যন্ত প্রায় 200 প্লাস উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছে এবং দেখা যাচ্ছে এবং পাশাপাশি আরও রোগী হসপিটালে আসতেছে এখনও। এই রোগীর ট্রিটমেন্টের জন্য আমাদের হসপিটালে যত ওষুধ সরবরাহ ছিল সে ওষুধ এখন আর নাই, এজন্য রোগীরা বাইরে থেকে কিনতে হচ্ছে, কিন্তু সেই কেনার সামর্থ্য অনেক রোগীর নাই। এজন্য আমরা আমাদের যেসব স্বেচ্ছাসেবক সংগঠন আছে, দেখা যাচ্ছে বিডি ক্লিন যশোর প্রতিনিধি এরা এসে আমাদের অভয়নগরে আমাদের মতো স্বেচ্ছাসেবকের হাত ধরে আমাদের ডাক্তার রিজভী সাহেব আছেন, ওনার হাত ধরে আমাদের অসহায় রোগীদের পাশে উনি দাঁড়াচ্ছেন। এবং পাশাপাশি আপনারা জানেন গতকালকে রাত্রে অভয়নগর ব্লাড ডোনার ক্লাব আমরা গতকালকের গ্যাসের ইঞ্জেকশন, বমির ইঞ্জেকশন, পেটে ব্যথার ইঞ্জেকশন গতকালকে রাত 11:30টার সময় আমরা দিয়ে গেছিলাম অসহায় রোগীর দেওয়ার জন্য, যাতে রাত্রেবেলা দোকান বন্ধ থাকে কিংবা রাত্রেবেলা যদি না পায়, সাপ্লাই না থাকে, রোগীরা যদি আসে সেই রোগীর ট্রিটমেন্টের জন্য। এবং আমরা অভয়নগরবাসী একটা দরখাস্ত করি, সেটা হলো প্রতিটা স্বেচ্ছাসেবক টিম, প্রতিটা রাজনীতি টিম, প্রতিটা আর্থিক সচ্ছলতা এমন মানুষ, তারা যেন আমাদের এই দুর্যোগকে মোকাবেলা করার জন্য সবাই এগিয়ে আসে।
এদিকে স্যালাইন ও ঔষধ বিনামূল্যে সরবরাহকালে দায়িত্বে থাকা সেবকের হাতে তুলে দেন কর্তৃপক্ষ।
তো মানে সকাল পর্যন্ত আর 53 জন ছুটি হয়েছে, 12 জন রেফার্ড হয়েছে। আর আজকের থেকে মানে দুপুর থেকে যেটা সেটা এখনও টোটাল দেওয়া হয়নি।
সাহায্য সহযোগিতার বিষয়ে আপনারা কি মানে হেল্পফুল মোটামুটি মনে হচ্ছেন যে স্যাটিসফাইড, খুবই খুশি?
খুবই খুশি, খুবই খুশি, খুবই খুশি।
আর কিছু লাগবে?
কিছু সেট হলে ভালো হয়, এই স্যালাইন সেট, যে কয়টা স্যালাইন সে কটা
কি সেট? স্যালাইন সেট কয়টা লাগবে আপনার? আপনার কয়টা লাগবে আপনি তাই বলেন, আনুমানিক বলেন।
200।
200? আচ্ছা, 200 স্যালাইন সেট আপনাকে দিচ্ছি, জান।
যদি
পরে সন্ধ্যায় রোটারি ক্লাব অব অভয়নগরের রেনেসার আয়োজনে অভয়নগরে ফুচকা কাণ্ডে অসুস্থদের সেবায় নিয়োজিত নার্সদের ফুল দিয়ে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করার ক্ষুদ্র প্রয়াস করা হয়। উল্লেখ্য যে ঈদুল ফিতরের দিন অভয়নগরের ভৈরব ব্রিজ সংলগ্ন এলাকায় ফুচকার দোকান থেকে ফুচকা খেয়ে অসুস্থ হয়ে পড়ে প্রায় 2 শতাধিক মানুষ। ঈদের ছুটি বাদ দিয়েই সব নার্স সেবা দিতে ছুটে আসেন হাসপাতালে। যদিও চিকিৎসকদের কথা উঠলেও সেবিকাদের প্রশংসা জানাতে ভুল করেনি এই সংগঠনটি।
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।